Hello friends, NO IDEA VLOGS আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর সেই ভিডিওটা হতে চলেছে জলঙ্গি পদ্মা নদীতে। তো সেই জলঙ্গি পদ্মা নদীতে কিন্তু অলরেডি আমি দুবার গিয়েছি, এর আগেও গিয়েছি, কিন্তু নৌকায় সাহস করে চড়াটা হয়নি। তো আজকে বাড়ি থেকে প্ল্যান করে বেরিয়ে পড়লাম আমি আর সঞ্জু বাইক নিয়ে, চল আজকে নৌকায় চড়তেই হবে। তো কোনো ব্যাপার না, নৌকায় চড়তে হবে বলে বেরিয়ে পড়লাম। তো অলরেডি চলে আসলাম বাইকে, এই যাচ্ছি আমরা জলঙ্গিতে। তো বাড়িতে বাইক নিয়ে চলে এসেছি দুজনেই মিলে, কিন্তু প্ল্যান করে। কিন্তু সঞ্জু বলছে না আমি চড়বো না, কিন্তু আমি বলছি না আমাকে চড়তেই হবে, ভিডিওটা করতে হবে। তাই চলে আসলাম রাস্তার পাশ দিয়ে। আর এই যে কাছাকাছি চলে এসেছি, এই মন্দিরটার সামনে দিয়ে চলে যাচ্ছি, কারণ এটা কিন্তু ডান দিকেই পড়ছে যাওয়ার সময়তে, কারণ প্রত্যেক দিনই দেখি, তবু একটা ভিডিও জাস্ট ক্লিপটা করে নিলাম। তো চলে আসলাম আমরা ফাইনালি জলঙ্গির কাছাকাছি। তো আমি ফাইনালি চলে আসলাম জলঙ্গি। আর এই যখন সেই যে হলোগ্রাম যেটা সিস্টেমটা লাগানো আছে, কিন্তু লাইট সিস্টেম, যাই হোক যেটাই যাই বলুক না কেন, পুরো মার্কেটটা আমি হালকা করে একটু নিয়ে নিলাম, কারণ আমরা যে অ্যাডভান্স টাইম নিয়ে চলে এসেছি, কারণ সেই মার্কেটটা কিন্তু এখনও ভিড় হয়নি, কারণ সন্ধ্যার পরে যে ভিড়টা হয় সেটা কিন্তু হয়নি। আর সেই পদ্মা পকোড়া হাউস, কারণ এখানে কিন্তু অলরেডি আমরা অনেকবার এসেছি, ঘুগনি পকোড়া সব কিছু খেয়েছি, দারুণ টেস্ট। কারণ পদ্মা নদীর ধারে প্রত্যেকে আসলে কিন্তু এখানে না খায় না এরকম কেউ নেই। তো অলরেডি পদ্মাপাড়ে চলে এসেছি, আমি এখন যাব নৌকায়। তার পাশাপাশি একটু ভিডিওটা ক্লিপটা নিয়ে নিলাম, কিন্তু ওইখানে যতগুলো মানুষ আছে সবাই কিন্তু নৌকা চড়ার জন্য ওয়েট করছে। তো আমি ফাইনালি অলরেডি চড়বো এখানে, তো দেখি ক্লিপটা একটু নিয়ে নিচ্ছি। আর আমি সরাসরি চলে আসলাম এখানে শুধু এই নৌকার আশায় কিন্তু, কারণ অনেকদিন থেকে আসছি কিন্তু নৌকায় চড়া হয় না। তো অলরেডি আমি ফাইনালি নৌকায় চড়ে পেরেছি। তো এই দেখুন সেই নৌকার ভিউটা, কারণ মাঝ নদী দিয়ে যাওয়ার সময় যে ভিউ সেটা কিন্তু অলরেডি দেখার মতো। কারণ আমি প্রত্যেকেই এখানে যারা আসে অনেকে, তারা কিন্তু পদ্মার তীর থেকে যে দেখার সৌন্দর্য, পদ্মা নদীটা দেখার সৌন্দর্য উপভোগ করে, কিন্তু আমি কিন্তু আজকে সেটা মাঝ নদী থেকে উপভোগ করছি। কারণ অনেকদিন থেকে এই স্বপ্নটা ছিল মাঝ নদীতে গিয়ে ভিডিও করা, আর সেটা ফাইনালি আমার আজকে হয়ে গেল। আর এই দেখুন সেই মাঝ নদীর যে ভিউ সেটা, ওহ কি দারুণ মুহূর্ত। কিন্তু মনে মনে একটা আতঙ্ক, ভয়, মা কি আমি তো কোনোদিন চড়িনি এই নৌকায়, কারণ এর আগে ছোটোখাটো নদী পার হয়েছি নৌকায়, সেটা আনন্দ। আজকে এই স্রোত আর এত জল দেখেই কিন্তু একটা বুকের মধ্যে ভয় ভয় অনুভব হচ্ছে। তবুও ব্যাপার না, চড়তেই হবে, ভিডিও করতেই হবে, সেই স্বপ্ন নিয়ে চড়ে ফেললাম নৌকায়। আর এই দেখুন নৌকার তীর, যেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতাম, আর সেই জায়গাটা আজকে আমাদের মানুষে দেখছে কি আমরা নৌকায় চড়ে ঘুরছি। সত্যি আলাদা একটা ফিলিংস হচ্ছিলো, সেই অনুভূতিটা কিন্তু নৌকায় না বসলে সেই অনুভূতিটা আসবে না, বুঝতে পারবো না। কারণ সেইটা মানে স্বপ্ন দেখে দেখে এমন একটা ব্যাপার হলো যে না নৌকায় চড়তেই হবে। তো ফাইনালি আমার মতো অনেকে হয়তো নৌকায় চড়েছো বা দেখেছো, তো সে যাই হোক কে কে আছে এরকম একটা কমেন্টস করে অবশ্যই জানাবে। আর যেটা বলছিলাম যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক করবে, কমেন্টস করবে যে কেমন হচ্ছে না হচ্ছে। কারণ দেখো ভিডিও করছি আমি আমার মতো, কিন্তু ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না, কোয়ালিটি কেমন হচ্ছে, ভয়েস কেমন হচ্ছে সেটা কিন্তু আমি ফাইনালি জানি না। তো আপনারা যদি না বলেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। সত্যি অসাধারণ, এখানে কিছু মানুষ মাছ ধরছে নদীর ধারে। তো এই দৃশ্যটাও কিন্তু একটা দারুণ দৃশ্য, কারণ এটা কিন্তু সেই ফিল করতে পারবে যে মাছ ধরার নেশাটা যার মনে আছে। কারণ পদ্মা নদীর পাশে এই যে ছিপ নিয়ে মাছ ধরার যে আনন্দ উপভোগ করা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তারাই জানে যারা মাছটা ধরে। কারণ আমি এর আগে মাছ ধরিনি কোনো দিনও, তবে যা দেখি তো বুঝতে পারি যে কতটা আনন্দের বিষয়। কারণ এই যে অপেক্ষায় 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 কখন একটা মাছ আসবে সেই অপেক্ষায় থেকে থেকে যে মাছটা ধরতে হয়, সেটা কিন্তু বিরাট একটা আনন্দের বিষয়। তো এই যে মাঝ নদী থেকে কিন্তু সাইডে যে ভিউটা, এখানে টাকা নিচ্ছে, তো আমার টাকাটা কিন্তু দেওয়া হয়নি, তো আমি দিয়ে দেবো এখনই। তো এখানে নৌকা চড়ার জন্য কিন্তু লাগছে মাত্র 30 টাকা করে, কারণ একটা রাউন্ড মোটামুটি ধরেন পদ্মা নদী দিয়ে মাঝামাঝি তা 5 থেকে 7 মিনিট কিন্তু ভ্রমণ করাচ্ছে, কি 10 মিনিট যাওয়ার অ্যাপ্রক্স হতে পারে। তো আমার মনে হয় যে 7 মিনিট হবে, কারণ টোটাল ভিউটা আমি কিন্তু নিয়ে নিচ্ছি, যতটা পেরেছি হালকা হালকা ক্লিপটা নিলাম। আর আমার পাশাপাশি দেখুন আরও নৌকাতে কিন্তু যাত্রীরা ভ্রমণ করছে, আর একটা নৌকাতে কিন্তু 15 জনের বেশি বসাচ্ছে না। তো এরা বলছে মিনিমাম 15 জন, তার বেশি বসানো যাবে না। যদি দ্বিতীয় মানে এখানে কিন্তু অলরেডি 3টি 4টি নৌকা এরকমভাবে চলাচল করছে। এখানকার স্থানীয় যারা তারা হয়তো এই কাজটা করছে। সত্যি অসাধারণ ভিউ, কারণ পদ্মা নদীর থেকে এই যে দেখুন একবার, আমরা এখানে বসে চা খেতে খেতে পদ্মা নদী দেখি, আর আজকে আমি পদ্মার মাঝ থেকে সাইডটা তীরটাকে দেখছি, তার একটা আলাদা মাধুর্য আছে, তার একটা আনন্দ আছে, সত্যি অসাধারণ। তো আমি অলরেডি পাড়ে চলে এসেছি কাছাকাছি, তো আমি এখানে নামবো। তো তার মধ্যে আমি কিছু ক্লিপ আমি মিস করেছি, যার জন্য একটু পরে দিয়েছি। তো সত্যি অসাধারণ, আপনারা যদি আসেন পদ্মা নদীর তীরে তো অবশ্যই আপনারা পদ্মা নদীর নৌকায় চড়বেন। তবে হ্যাঁ, সাহস থাকতে হবে, কিন্তু বাস্তবে সাহস থাকতে হবে, কারণ আমি কিন্তু বিনা সাহসে চড়েছি। আর এই যে সঞ্জু তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, সত্যি অসাধারণ একটা দৃশ্য। কারণ আমি এর আগে অনেকবার গেছি কিন্তু আমি চড়তে পারিনি। তো যাক, ফাইনালি আজকে আমি রাউন্ডটা করে নিলাম, অসাধারণ লাগছিল। তো যে ক্লিপটা মিস করেছিলাম সেটা আপনাদের সামনে তুলে ধরছি। সত্যি অসাধারণ দৃশ্য, দেখুন অসাধারণ। কারণ জলের যে স্রোত, সেই স্রোতটাকে অনুভব করুন। কারণ কিছুদিন বাবদ আগে আমি একটা ভিডিও করেছিলাম জাস্ট তীর থেকে, আর আজকে দেখুন জল অতি স্রোত, মানে অতি মানে এত স্পিডে জলটা বইছে, মানে সত্যি মানে নৌকা থেকে ভিডিও করছি বলে স্রোত মনে হচ্ছে এরকম কিছু না, কিন্তু সত্যি বাস্তবেই বিরাট স্রোত। আর নৌকায় আমি যে নৌকায় রয়েছি, আমাকে দিয়ে 15 জন, যেনারা নৌকা যে পরিচালনা করছে তারা বাদ, জাস্ট প্যাসেঞ্জার আছে 15 জন। তো আমি অলরেডি এখানে বসে পড়েছি। আর আমাদের যে নৌকাটা নিয়ে যাচ্ছে সেটা কিন্তু একটা ইঞ্জিন চালিত ছোট্ট একটা ইঞ্জিন। সেই ইঞ্জিনটা আমি একবার দেখাচ্ছি, দেখুন জাস্ট ভিডিওর মাধ্যমে এই যে আসছে। কারণ এই যে ইঞ্জিনটা, এটাই কিন্তু সেই ভরসা, কারণ এটা চলছেও কিন্তু সেই পদ্মা নদীর জল, বাকিটা ডিজেল। আর এই যে সিস্টেমটা, এটা আমি আর বলার প্রয়োজন মনে করছি না, কারণ প্রত্যেকেই জানে। তো এই ইঞ্জিনটার উপরে ডিপেন্ড করে কিন্তু এই নৌকাটা চলছে। নৌকার মাঝে কিন্তু অল্প একটু জল রয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব।